হ্যালো গাইস, এই নতুন এপিসোডে আপনাদের জন্য স্বাগত। এই নতুন এপিসোড দেখবেন আপনারা একজন ক্রাইম অ্যালার্টে আপনারা দেখবেন এক দাসী বান্দি এবং মালিক নিয়ে কিভাবে ব্যবহার করে। একটি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়ার পরে দেখবেন আপনারা যে বান্দি আছে, এই বান্দি ইন্টারভিউতে ফেল করে ফেলেছে, এরপরেও তার মালিক তাকে 5 নাম্বার দিয়ে দিচ্ছে, কিন্তু দেওয়ার পরেও অত্যাচার করে। এই বিচারটা আপনাদের কাছে দিলাম, আপনারা সুন্দর করে বিচারটা করবেন। May I come in, madam? আমি কি আসতে পারি, স্যার?
কে? কে বলছো?
Madam, open the door.
হ্যাঁ, দরজা খোলো, ভিতরে এসো। ও, তুমি নিয়োগ শুনে এসেছো? ও, আমাদের তো নিয়োগের কার্যক্রম শেষ। আমরা অনেকে আবেদন করেছে, তো তার মধ্যে আমরা 10 জনকে বাছাই করেছি। তা তার মধ্যে তুমি একজন এসেছো। চলো, আমি আজকে তোমার ইন্টারভিউ নিয়ে নিই। তা অন্যদিন হয়তো অন্যরা আসবে, তুমি এসো, আমরা বাইরে যাই।
ম্যাডাম, আপনার বাড়ির সকলে কি ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে। তুমি কি খেয়ে দিয়ে এসেছো?
হ্যাঁ ম্যাডাম, আমি খেয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ, ঠিক আছে।
ম্যাডাম, এই যে দেখেন, আপনি যে একটা নোটিশ দিয়েছিলেন, সেটা দেখে আমি এসেছি এখানে।
ও তাই? তা তুমি একটু নোটিশটা পড়ে শোনাও তো দেখি।
ম্যাডাম, আমি একটু দাঁড়িয়ে বলি?
হ্যাঁ, তোমার যদি ইচ্ছে হয় দাঁড়িয়ে বলা, তা দাঁড়িয়ে বলো।
এতদ্বারা জানানো যাচ্ছে যে অত্র এলাকার সকল বান্দি এবং কাশ বান্দি, এউরা বান্দি, পটল বান্দি, কেটলি বান্দি, সেনুরি বান্দি, রুটি বান্দি, পরোটা বান্দি, খাস বান্দি, চুল্লি বান্দি, আরো অনেকে যারা আছে, সবাইকে অবগত করা যাচ্ছে যে 14ই অক্টোবর 2050 সাল উক্ত তারিখে মিস মেডন আক্তার ম্যাম ওনার সাথে ওনার নিজ অফিস বাড়িতে সাক্ষাৎ ও মুলাকাত করুন এবং আপনার যাবতীয় কাগজপত্রাদি সঙ্গে আনিবেন, যেমন অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স নাম্বার, রসিদ নাম্বার, নাগরিকত্ব সনদপত্র ও বান্দি সার্টিফিকেট। সৌজন্যে মেরিগোল্ড ম্যাডাম। ম্যাডাম, এখন কি বসতে পারি?
খুব সুন্দর হয়েছে, তুমি এত সুন্দর করে নোটিশ আবৃত্তি করতে পারো, এত সুন্দর ছিল তোমার আবৃত্তি। আমি ভাবতেই পারিনি একজন কামলির মধ্যে এত রকম একটা প্রতিভা আছে। আচ্ছা, তুমি বসো, ঠিক আছে।
শোনো তোমাকে।
আচ্ছা শোনো, তোমাকে এখন যেসব ইন্টারভিউ করা হবে তার প্রত্যেকটা সত্যি সত্যি উত্তর দিবা, একটাও মিথ্যা কথা বলবে না।
আচ্ছা ম্যাডাম, আমি আপনার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু আমার একটি আর্জি মার্জনা আপনার কাছে রাখবেন তো?
হ্যাঁ বলো। অবশ্যই, আমি অবশ্যই তোমার সব কথা রাখবো। রাখবো না বা কেন? আমি এতকাল ধরে যেসব বান্দি পুষে এসেছি সবাইকে আমি এরকম সুযোগ সুবিধা দিয়ে থাকি। 2014 সালে আমাদের এখানে একটা এই যে বান্দি কনফারেন্সে একটা সভা হয়েছিল, সেখানে প্রথম হয়েছিলাম আমি। আর সেখানে একটা পুরস্কার দিয়েছিল আমাকে একটা মুরগি। এখনো আমি মুরগিটাকে আমার বাড়িতে পুষছি। ওই যে তুমি যদি আবার এই চাকরিতে অ্যালাউ হও, মানে তোমাকে এডমিট করা হয় এখানে, তাহলে তোমাকে কিন্তু আবার এই মুরগিটাকে দেখাশোনা করতে হবে। ওর বিষটা, মানে ওর আবর্জনাগুলো, মলমূত্রগুলো তোমাকে পরিষ্কার করতে হবে। That's all right.
Yes madam, good evening.
এখন তো দুপুর, তো তুমি গুড ইভিনিং বললে কেন?
সেই ম্যাডাম, আমি সন্ধ্যার সময় কোনো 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 সময় থাকি না, এ কারণে অগ্রিম বলে দিলাম।
আচ্ছা যাই হোক, তোমাকে যখন প্রশ্ন করা হবে প্রত্যেকটা ঠিক ঠিক মতো উত্তর দিবা, কোনো ভুল করবে না।
দেখবেন ম্যাডাম, আমি হকদলতে উল্টা এলমু। প্লিজ ম্যাডাম, আমার একটু আর্জি, একটু একটু মার্জনা আপনার কাছে। আমি কতগুলা উত্তর দেব, কিন্তু এটির মধ্যে অর্ধেক হাসা অর্ধেক মিশা হতে পারে, কারণ অগলতা আমি বুঝি না এবং চিনি না, এ কারণে।
আচ্ছা তোমার নাম কি? তোমার নাম বলো।
ম্যাডাম, আমার নাম
হ্যাঁ বলো।
মাদার তেরেসা ইবনে বতুতা ব্রানাপিল এবং বিলকিস রানী বিস্কিট।
আচ্ছা তোমার বাবার নাম কি?
ম্যাডাম, আমার বাবার নাম কিংজং বনাম ভট্টাচার্য।
আচ্ছা এই তোমার মায়ের নাম জানি কি?
ম্যাডাম, আমার মার নাম এবলাসী বনাম মনিরানী ম্যাডাম।
তোমার মা কি দুইটা? এখানে তো নাম দুইটা হয়ে গেল।
হ্যাঁ ম্যাডাম, একটা তো ওই যে সাজদাপুরে বিশিষ্ট গায়িকা, সবাই তাকে চিনে। আরেকজন বিশেষ পাস করে ওই যে দুগনি গ্রাম মাস্টারি করতেছে। আমার গ্রামের নাম বাদিপাড়া। আমার জেলার নাম মালিনীগঞ্জ। আমার উপজেলা ধর্মগড়। আরো আর কি জিজ্ঞাসা আছে আপনার? আপনার যদি আরো জিজ্ঞাসা করার থাকে 9999 এই নাম্বার ডায়াল করুন, কালকে শুনতে পাবেন আমাদের। আচ্ছা।
তুমি একটু বেশিই কথা বলো, তোমাকে যা জিজ্ঞেস করা হবে তার উত্তর দেবে, এর বেশি কোনো কথা বলো না, এতে তোমার মান ক্ষুণ্ণ হবে। এই শোনো, তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা, ভাই, বোন, ওরা হকগলতাই আমার আছে, হকগলতাই আছে।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে তোমাকে বেশি আদর করে?
এটা আর কইন না যে ম্যাডাম, আমারে বাড়িত কেউ দেখতারে না, কেউ দেখতারে না। একদিন আমি আনতে গেছিলাম, আগাতে কাইলে হরে আমার কি মাইরটাই না মারছে, এলোপাতাড়ি কিল ঘুষি সেলিরা বাইরে আমার মাইরালছে।
Order, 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 objection overrule. আবার, আবার।
আচ্ছা ম্যাডাম, প্রশ্ন করেন। আচ্ছা।
আচ্ছা ইবনে বতুতা, তুমি এর আগে কোথায় কাজ করেছো?
ম্যাডাম, আমি সিলেট আছুন না, এই সিলেটে ওয়াইজঘালিতে একটা 3.5 তালা বিল্ডিং আছে। আমি এখান থেকে পইরা গো, আমার এই মাজাটা অর্ধেকটা ভাঙ্গিয়া আমার আঙ্গুলটা করে হেসা লাগতেছে ম্যাডাম। ম্যাডাম গো, ও ম্যাডাম।
তোমার দুঃখের কথা শুনে সত্যি আমার খুব খারাপ লাগতেছে, আমি ইমোশনাল হয়ে যাই। আর তুমি যদি এখানে এলাও হও না, আমি কিন্তু আবার তোমার সাথে এরকম কোনো আচরণ করবো না, নইলে তো আমি পুরস্কার পাবো না। আচ্ছা, তুমি কি ঝাড়ু দিতে পারো?
ম্যাডাম, ঝাড়ু আমি দিতে পারি, খুব সুন্দরভাবে দিতে পারি। দেব?
হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট হয়েছে। ময়লা দূর করতে গিয়ে আবার মানুষ দূর করো না। বসো। আরে তুমি এখনো ঝাড়ুটা নিয়ে বসে আছো, ঝাড়ুটা রাখো, রাখো, ঝাড়ুটা রাখো, ওখানে রাখো।
রেখে দেবো।
আচ্ছা বতুতা, তোমার বন্ধু কে কে?
আমার বন্ধু লতিয়া সুন্দরী লতু, সগেরা রানী কিলকিল, লাবেকা, ফুলরাজ, আমিন বেটার বদ হসা, কান হসা, ওদের কান কাটি, কির কাউরি, মার কাউরি, আরো অনেকে আছে আমার বন্ধু। তো ইত্যাদি ইত্যাদি অনেকে, অনেকে, আর বাগাইলা আরো আছে।
তোমার বন্ধুর নাম শুনে আমার তো পেটে পিলে রোগ হয়ে গেছে। আচ্ছা, তুমি গোসল করো কিভাবে?
আমি গোসল করি, চুনু লাগে, আয়না লাগে, চিরুনি, ঝাড়ু, তারপরে জগ, গ্লাস, তাল, পরে বদন লাগে, তারপরে কলসি, পরে, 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 কিতা দু, কিতা দু, কিতা দু, হাড়ি, পরে, পরে লোহারা ডেগ, হাড়ি, পাতিল, হকলতাই নু লাগে, হকলতাই।
আচ্ছা, ড্রামা ফিল, তুমি টিভি দেখো? তুমি কি কি সিনেমা দেখতে পছন্দ করো? কোন?
আমি হলিউডের বলিউড ছবিগুলো আছে না, যেমন ময়ূরী, কুবরা, তারপর কাবিলা, তারপর ডিপজল, মান্না, তারপরে আছে না অনেকে ঢুসুম ঢুসুম করতে পারে এরকম অনেক অনেক ছবি, নূতন, মুনমুন, আরো আমার বিশেষ একজন আছে, সে হলো কি জানো? সে নায়িকাটা মাহি, মাহি।
আচ্ছা, তুমি যে আগে কাজ করতা যে বাড়িতে, তুমি কি সবার সাথেই থাকতা নাকি আলাদা আলাদা ঘরে থাকতা?
ম্যাডাম, আমার তো ঘরে থাকা লাগছে না, কারণ আমি সন্ধ্যার সময় তো একদিনও ঘরে থাকছি না। সন্ধ্যার সময় বাইরে এরি, সন্ধ্যার সময় বাইরে এরি, এর সাথে, এর সাথে, এর সাথে। আপনারও নিয়ে আপনি চিন্তা করেন না, যাবেন, চিন্তা করেন না।
Shut up, you rascal! কথার কোনো মাপকাঠি নাই, কিভাবে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি কিছুই জানো না, কোনো আদব নেই তোমার মধ্যে।
চুপ কর, চুপ কর। তোর আমি কাজ করলে করবো, না করলে নাই। তাহলে আমার রাস্কেল ডাকবি কেন? আমার নটি কইতে হারলে? হ্যাঁ, তোর বাইরে গিয়ে জাটা পেটা করবো, চিনোস আমাকে? কত অনেক কাজ করছি, তোর মতো অত নোংরা অভদ্র মহিলা দেখিনি। টুট বিহির ঘরে টুট বিহি। এই তোর আমি কতক্ষণ মধ্যে দেখতেছি, সারা সারা টুটি ভাই ভাই আমার কতটা কইতাছস। একবারে বাইরে না টুটি সোজা হয়ে ছেড়ে দিবা।
মা, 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 তুমি বসো, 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 মা। আমি বুঝেছি তুমি কোন মাপের মহিলা, মা। বসো, বসো, তোমাকে আর আমি বিরক্ত করবো না। বসো, মা, বসো, বসো, বসো।
আগে বললে তো পারতে।
আচ্ছা, তুমি কি কি রান্না করতে পারো?
রান্নার কথা আর বলবেন না, ম্যাডাম। আমি একটা পায়েস রাঁধছিলাম। খালি সাত লাইন, সাত লাইন। কিডা জানুন? একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া দিয়া কি মাইরা দিছি। আপনি দেখলে যে সুন্দর, যে সুন্দর রংটা হইছে। আরো পরে ডালডা যদি কিদ্দা বাড়াইছি, শপথ গিরে সাথে টাক্কর দিছিলাম আমার নিশ্চয়ই। হেয়া, বগ্নিরে চাটনি ফুলাটা রাঁধছি, সবাই খাইয়া খাই thank you, thank you. বাদ্দানি দেখায় যে কি আমার কথা এটা করছে রে, বাড়ি বাড়ি যাইয়া। এটার কয়া বা লাভ নাই, সে নামাই কয়া লাভ নাই, এটার কয়া লাভ নাই।
আচ্ছা, ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকুক। এখানে তোমার নামটা, নাম্বারটা, অ্যাকাউন্ট নাম্বার সব দিয়ে যাও। আমার আরো ছাত্রী আছে, তার আরো ইন্টারভিউ নিতে হবে। আর এখন টিফিনের টাইম, তুমি এখানে একটা সাইন দিয়ে বাড়িতে চলে যাও। কালকে আসবে, তোমার চাকরি হয়ে গেছে, যাও।
তাহলে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি যাও, কালকে আবার আসবে।